আয়েশা রানী এ ম্যামকে তার এই মহতি উদ্যোগ সর্বস্তরে আমাদের ভাবনা চিন্তাকে পৌঁছে দেওয়ার জন্য তিনি গ্রহণ করেছেন। আজকের এই সভার আহ্বায়ক Poushali Chakraborty ma'am, DPO SSM, এবং এডিএম এডুকেশন সাহেব আছেন, এডিএম ডেভেলপমেন্ট সাহেব আছেন, আমাদের স্টেটের চেয়ারপারসন তুলিকা ম্যাম আছেন, ডিআই সাহেব আছেন এবং ডাক্তারবাবু আছেন এবং অন্যান্য সকলে এবং সম্মুখে আপনারা যারা উপবিষ্ট এবং দণ্ডায়মান অবস্থায় রয়েছেন, বিভিন্ন school, secondary, higher secondary, MSK, মাদ্রাসা, তাদের প্রধান শিক্ষক এবং সম্মানীয় শিক্ষিকাগণ, আপনাদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা নিবেদন করছি। আমাদেরকে একটা বিষয় প্রথমে লক্ষ্য রাখতে হবে, এই কনভেনশনটাই কিন্তু আমাদের প্রথম কনভেনশন এমন নয়। জেলাশাসক মহোদয়া তার ঐকান্তিক উদ্যোগ এবং প্রচেষ্টায় শিশু শিক্ষা, শিশু স্বাস্থ্য, বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা, বিদ্যালয়ের প্রশাসনিক ব্যবস্থা, এই ধরনের যে বিষয়গুলো রয়েছে, যেগুলোকে আমরা অনেক ক্ষেত্রে মনে করছি যে উন্নয়নের যেটা মূল স্তম্ভ, তার থেকে একটু বাইরে। আমরা বারবার করে একটা মিটিং, আমি কয়েকটি মিটিংয়ে কথা বলেছি যে উন্নয়ন বলতে আমরা মূলত যেটা বুঝতে পারছি যে পানীয় জল, রাস্তাঘাট, নর্দমা, শুধু এগুলো উন্নয়নের মধ্যে সীমাবদ্ধ, রাস্তার আলো, শুধু তাই নয়। শিক্ষা ব্যবস্থা এই দেশের ভবিষ্যৎ, দেশের অগ্রগতির ক্ষেত্রে ছাত্রছাত্রীদের ভূমিকা, তাদের সুরক্ষা, মহিলাদের নিরাপত্তা, তা যদি অত্যন্ত বুনিয়াদি ব্যবস্থার মধ্যে তার বীজ বপন না করা যায়, তাহলে কিন্তু দেশকে এগিয়ে নিয়ে যাওয়াটা সম্ভব হয় না। ছোট ছোট ক্ষেত্রে কাজ করতে হবে, আমরা যে ক্ষেত্রে আছি সে ক্ষেত্রে কাজ করতে হবে। এমনটা নয় যে আমরা শুধুমাত্র স্কুলগুলোর মধ্যেই সচেতনতা তৈরি করতে পারলেই সমাজ থেকে একদম শিশুদের মেন্টাল চাইল্ড হেলথের ব্যাপারে আমরা 100% নির্ভুল হয়ে যেতে পারবো, বা পক্সো ক্ষেত্রে সমাজকে আমরা 100% শিশু সুরক্ষা দিতে পারবো, এটা কিন্তু নয়। কিন্তু ম্যাম যেটা চাইছেন যে আপনাদের মধ্যে এই তরঙ্গটা পৌঁছে দিতে, যা নগর থেকে গ্রাম্য সভ্যতার দিকে দিকে পৌঁছে যায়। এখন আমাদের সম্মুখে উপবিষ্ট যে সমস্ত প্রধান শিক্ষক শিক্ষিকাগণ আছেন, তারা আজকের এই নির্দেশাবলী, এই পথ নির্দেশিকা নিয়ে গিয়ে স্কুলগুলিতে যদি এর কিছুটা অংশ আপনারা সফল করতে পারেন, আপনারা পৌঁছে দিতে পারেন, সেই সমস্ত অন্যান্য সহশিক্ষক শিক্ষিকাদের প্রতি, ছাত্রছাত্রীদের প্রতি, মূলত যারা বয়ঃসন্ধিতে পৌঁছাচ্ছেন সেই সমস্ত ছাত্রছাত্রী, তাদের ক্ষেত্রে মেন্টাল হেলথের বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। সর্বক্ষেত্রে এখন বিদ্যালয়ে পঠন পাঠনের সূচি চেঞ্জ হয়েছে, নিয়মাবলী চেঞ্জ হয়েছে। এই চেঞ্জগুলোর কারণ কিন্তু তাদের মানসিক স্বাস্থ্যের দিকে লক্ষ্য রেখে এটা করা হয়েছে। আর পক্সোর ক্ষেত্রে শুধুমাত্র যে শিশু যৌন অপরাধ, এটা স্কুলের গণ্ডির মধ্যে সীমাবদ্ধ এমনটা নয়, বরং সমাজের প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু এটা একটা সামাজিক ব্যাধির রূপ নিয়েছে। এর জন্যে একজন পার্টিকুলারলি কাউকে দায়ী করা যায় না। সমাজের আমাদের মানে শিক্ষা এবং স্বাস্থ্যের যে অসচেতনতা, সেখান থেকে এটা জন্ম নিয়েছে। তাই সচেতনতার লক্ষ্যে আপনাদেরকে আজকে এখানে একত্রিত করা হয়েছে এবং আমাদের সাব ডিভিশন ভিত্তিক মিটিং হয়েছে। আপনারা জানেন যে আমাদের চারটে সাব ডিভিশন, সেই সাব ডিভিশন ভিত্তিক মিটিং হয়েছে। বারবার একটাই বার্তা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আপনারা এই বার্তাগুলিকে নিয়ে গিয়ে স্কুলের যারা ছাত্রছাত্রীদের অভিভাবক, বিশেষত মায়েদের কাছে যদি আমরা মিটিংগুলো করে পৌঁছে দিতে পারি, তাহলে সমাজের সমস্তটা না হলেও বেশিরভাগ অংশে কিন্তু এই তরঙ্গটা পৌঁছে যাবে যে আমাদেরকে জাগতে হবে। শিশুদেরকে যদি সুরক্ষা করতে না পারি, তাদেরকে শিক্ষায়, দীক্ষায়, বিজ্ঞানে যদি এগিয়ে দিতে না পারি, আগামী দিনে দেশকে আমরা এগিয়ে দিতে পারবো না। অতএব তাদের সুরক্ষা, তিনি ছাত্র হন, তিনি ছাত্রী হন, তাদের সুরক্ষা যদি আমরা না রাখতে পারি, আগামী প্রজন্মের সুরক্ষা, আগামী সভ্যতার সুরক্ষা সম্ভব নয়। এই বলে আপনাদেরকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে এবং জেলা প্রশাসনের সামগ্রিক যে টিম, তাদের যে কর্মদক্ষতা, তার প্রতি আমার শ্রদ্ধা জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি।